জমি কেনার মজার বিষয়, জমি বিক্রি করারও একটা মজার বিষয় আছে এবং জমিতে বিনিয়োগ করে যে আপনি ইনকাম করবেন তারও একটা মজার বিষয় আছে। আর যে সকল মিডিয়া ভাইরা বিভিন্ন জমি বিল্ডিং নিয়ে ছোটাছুটি করেন, বিক্রি করতে পারেন না, কেন পারেন না তারও একটা মজার বিষয় আছে। আজকে সব মজার বিষয় নিয়ে আলাপ করব। ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, আমি জানি আপনাদের কষ্ট হবে, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ক্ষমা চাচ্ছি। ভিডিওটা কমপ্লিট দেখবেন। জমি যারা কিনতে চান কষ্টর টাকা দিয়ে, কষ্টর টাকা দিয়ে শ্রেষ্ঠ বাড়ি কিনবেন। কিভাবে কিনবেন দেখবেন অনলাইনে অনেক অনেক ফেসবুক পেজ বানিয়েছেন, এই কোম্পানি সে কোম্পানি, সাবধান থাকবেন। ওরা দেখবেন আপনাকে বিভিন্ন অফার দিয়ে আপনাকে ডেকে নিয়ে যাবে, ডেকে নিয়ে যে কি করবে, ওদের বিশাল একটা চেন আছে, আপনাকে হেনস্থ করতে পারে, আপনার ইজ্জত সম্মান নিয়ে টান দিতে পারে, আপনাকে বিপদে ফেলে দিতে পারে। প্রথমে আপনি যখন জমি কিনবেন বা কারোর সাথে কথা বলবেন, তাদের অফিস কোথায় এটা জানবেন। যদি অফিস না থাকে তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। আর তাদের লাইসেন্স আছে কিনা, ট্রেড লাইসেন্স, অন্তত একটা ট্রেড লাইসেন্স থাকে, যেহেতু অফিস নাই ট্রেড লাইসেন্সের প্রশ্নই ওঠে না, এদের থেকে সাবধান থাকবেন। কারণ ওরা এটাই জানে যে আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, অথবা আপনার আত্মীয় স্বজন আপনাকে পাঠাইছে, তার মানে আপনাকে বা আপনার আত্মীয় স্বজনকে বিপদে ফেলতে পারে। এই ব্যাপারে সাবধান থাকবেন। সস্তা জমি কিনবেন, গ্যারান্টি সহকারে আমরাই আপনাকে ক্রয় করে দেবো, RSC Property আপনাকে ক্রয় করে দেবো ইনশাল্লাহ। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস। অনলাইনে আমাদের যে সকল নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনি জমি কিনবেন। আগে জমি দেখতে যাওয়ার আগে আপনি অফিসে আসবেন। অফিসে এসে আপনার কী লাভ হবে? আপনি গ্যারান্টি পাবেন, আপনি নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, আপনি স্বচ্ছতা পাবেন এবং কম দামও পাবেন। আর আপনারা যে দেশ এবং দেশের বাইরে থেকে যারা রিপ্রেজেন্টেড, মানে জমির কিনতে যে লোকগুলাকে পাঠায়, ওরা অনেক মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করে, শুধুমাত্র আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে না। সেজন্য দেখবেন RSC প্রপার্টির ব্যাপারে ওরা অনেক কিছু আপনাদেরকে বলবে। ক্রেতা ভাইয়েরা সাবধান হয়ে যান, চলে আসেন আমাদের অফিসে, গ্যারান্টি সহকারে নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনেন এবং সস্তা। বিক্রেতা ভাইরা, আমার বিক্রেতা ভাইরা, শ্রদ্ধেয় ভাইরা, বিপদে পড়ে বিক্রি করতেছেন, টাকার প্রয়োজনে বিক্রি করতেছেন, এরপরে আপনি কারণে অকারণে বিক্রি করতেছেন, কিন্তু আপনি যাকে দায়িত্ব দিয়েছেন সে আপনার সাথে কি করতেছে দেখেন। আপনারা যে সরাসরি যোগাযোগ করেন না RSC প্রপার্টির সাথে, দেখেন কি করে, আপনি তাকে দাম দিয়েছেন এক কোটি টাকা, সে দাম দিচ্ছে দেড় কোটি টাকা, আপনাকে বলতেছে ষাট লাখ টাকা, পঁয়ষট্টি লাখ টাকা, পঞ্চান্ন লক্ষ টাকা। তার মানে সে আপনাকে ঠকাতে চাচ্ছে। তাই জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি সরাসরি যোগাযোগ করেন। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, টোটালি ভিডিও এখন আমরা অনলাইনে দিই না, কিন্তু আমাদের কাছে আছে লাখের উপরে প্রজেক্ট। ক্রেতা, বিক্রেতা, বিনিয়োগকারী ভাইরা যারা ব্যবসা করতে চান যোগাযোগ করেন, অফিসে আসবেন। জমি কিনতে চান, জমিতে সস্তা জমিতে বিনিয়োগ করে এক মাস থেকে এক বছরের মধ্যে দুই তিন গুণ ইনকাম করতে চান, বিনিয়োগ আপনার, বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের। এই ব্যাপারে অবশ্যই আপনাকে অফিসে চলে আসতে হবে, বোঝার জন্য, জানার জন্য এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই তিনটা জিনিস করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, বোঝার, জানার। কিন্তু আপনার জীবনের সবচেয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হলো যে তিনটা জিনিস, আপনি কি করবেন, কার সাথে কার থেকে জমি নেবেন, কার সাথে ব্যবসা করবেন। আর বিক্রেতা ভাইরা আপনারা সরাসরি যোগাযোগ করেন, আমরা আপনার ভিডিও অনলাইনে দিব না, অনলাইনে না দিয়ে আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। মিডিয়া ভাইরা আপনারা অনেকে অনেকের সাথে ছোটাছুটি করেন, একটা জমি বিক্রি করবেন, ভালো একটা আর্ন করবেন। তবে মিডিয়া ভাইদের কাছে অনুরোধ থাকবে, কাউকে কখনো ভেজাল জমি দেখাবেন না, কারণ যে জমি নিবে সে অনেক কষ্টের টাকা দিয়ে জমি নেয় ভাই, সে অনেক কষ্টের টাকা দিয়ে জমি নেয়, তাই তাকে একটা নিষ্কণ্টক নির্ভেজাল জমি দেখান। আর ক্রেতা ভাইরা, অফিস যদি না থাকে ওই সকল মিডিয়া থেকে দূরে থাকবেন, কারণ এখন যা হচ্ছে দেশে সেটা আমরা আপনাকে বোঝাতে পারবো না। আমার দরকার ছিল আপনাকে জানানো, আপনার উপকারের জন্য আমি এই কথাগুলো বলতেছি বারবারে। আর যারা দেখেছেন এই ভিডিওটা, অনুরোধ থাকবে জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন। আপনি একটি শেয়ারে কারো না কারো উপকার হবে, ক্রেতা, বিক্রেতা, মিডিয়া, আপনার নিজেরও হবে। আপনার আশেপাশে চারিদিকে অনেকে জমি বিক্রি করে, অনেকে কিনতে চায়, আপনি শুধু সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আর এসি প্রপার্টির, এই আর এসি প্রপার্টির পার্টনার, আর এসি প্রপার্টির পার্টনার হয়ে যাবেন আপনি, এই কোম্পানিটার, এই কোম্পানিটার, এই এই আর এসি প্রপার্টির পার্টনার হয়ে যাবেন। যোগাযোগ করেন। আমাদের কিছু কিছু অফিসে ম্যানেজমেন্টের প্রয়োজন, যদিও আমরা চৌষট্টি জেলাতে অফিস করবো আপনার মাধ্যমে, আপনি যে কোনো একটি জেলার দায়িত্ব নিতে পারবেন। আর চট্টগ্রাম সিটিতে আমাদের কিছু কিছু এরিয়াতে ম্যানেজমেন্টের প্রয়োজন, সিনিয়র প্রতিনিধির প্রয়োজন। আপনি স্টুডেন্ট হলেও যোগাযোগ করতে পারেন, আপনি জমির ব্যবসায়িক হলেও যোগাযোগ করতে পারেন, আপনি চাকরিজীবী হলেও যোগাযোগ করতে পারেন, আপনি ব্যবসায়িক হলেও যোগাযোগ করতে পারেন, আপনি প্রবাসী হলেও যোগাযোগ করতে পারেন, প্রবাস থেকেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আর আপনি যদি ব্যবসায়িক হন তাও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো পেশার লোক, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব জমি কিনতে, জমি বিক্রি করতে, আমাদের সাথে ব্যবসা করতে। মিডিয়া হলে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির সিনিয়র প্রতিনিধি হতে চাইলে আমাদের কোম্পানি, এতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো বিনিয়োগ লাগবে না, কোনো ক্যাপিটাল লাগবে না, কোনো পুঁজি লাগবে না। আপনি আরামসে বসে সততা স্বচ্ছতার সাথে আমাদের অফিসে ব্যবসা করতে পারবেন। সবার আগে চিন্তা করতে হবে আমরা একজনের উপকার একজনে করব, এই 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 চিন্তাধারা আনতে হবে। কারণ আমি আপনি সারা জীবন পাঁচশো এক হাজার বছর বেঁচে থাকবো না। আবার অনেকে আছেন ওয়ারিশগণের হক, আপনার ভাইয়ের বাচ্চাদের হক, আপনার বোনের বাচ্চাদের হক, তারপরে মামা ভাগ্নাদের হক, চাচা ভাইস্তাদের হক, সব সকলে ওরা ওয়ারিশের হক বুঝিয়ে দেন। দেখবেন আপনি শান্তি পাবেন, আপনার কোনো অসুখ হবে না, আপনি যেখানে যাবেন সেখানে সম্মান পাবেন। ওয়ারিশ ওয়ারিশ ওয়ারিশগণের হক যদি আপনি যতদিন বুঝিয়ে দিবেন না ততদিন আপনার ইবাদত কবুল হবে না। এ কথা আমার কথা নয়, বিভিন্ন বড় বড় ইসলামিক বিদদের কথা। ভালো থাকবেন। হাদিসের কথা, কোরআনের কথা। আসসালামু আলাইকুম।